আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের জন্য তোমাদের ছয় অধ্যায়ের প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধানের গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ নিয়ে এলাম। ইনশাআল্লাহ এখান থেকে পড়লে তোমাদের হুবহু কমন পড়বে। চলো আমরা ধারাবাহিকভাবে দেখে নিই। প্রথম আমরা টপিক ভিত্তিক পড়ার চেষ্টা করব প্রোগ্রামিং ভাষা। কম্পিউটার সহ যে কোনো ইলেকট্রনিক ডিভাইস শুধুমাত্র বুঝতে পারে কি শূন্য আর এক। আমরা বইয়ের প্রথম দিকে এই লাইনটি দেখেছি। কম্পিউটার সহ যে কোনো ইলেকট্রনিক ডিভাইস শুধু বুঝতে পারে শূন্য, যা মানে সে মিথ্যা ধরে, এবং এক মানে সে সত্য বুঝে। এছাড়া সে তেমন কিছুই বুঝতে পারে না। এর পাশাপাশি দেখো এখানের মধ্যে আরও কিছু প্রোগ্রামিং তৈরি করার জন্য প্রোগ্রামিং কিছু ভাষা আছে, C, C plus plus, Python, Java, Perl, এগুলো সবগুলোই হলো পি এগুলো সবগুলোই হলো প্রোগ্রামিং ভাষা। ব্যাখ্যা কেন দিচ্ছি? কারণ ব্যাখ্যা পড়লে তুমি দেখবে যে তোমার পরীক্ষা হুবহু একশো পার্সেন্ট কমন পড়ছে। মানুষের জন্য সহজ বোধগম্য কোনটি? মানুষের জন্য সহজ বোধগম্য হলো প্রোগ্রামিং ভাষা। এটি মানুষের জন্য বোধগম্য। মানুষ মেশিন ভাষা বুঝতে পারবে না, অ্যাসেম্বলি ভাষা বুঝতে পারবে না, নিম্নস্তরের ভাষা মানুষ বুঝতে পারবে না। কোনটি প্রোগ্রামিং ভাষা? এখানের মধ্যে পাইথন একটি প্রোগ্রামিং ভাষা, মেশিন ভাষা প্রোগ্রামিং ভাষা নয়, এটিও হবে না, এটাও হবে না। নিচের কোনটি প্রোগ্রামিং ভাষা? আমরা দেখলাম পার্ল একটা কি প্রোগ্রামিং ভাষা, একটু আগে আমরা এখানের মধ্যে ব্যাখ্যায় সেটি দেখেছি। এগারো নম্বর দেখো, কোন ভাষার রীতিনীতি অনুসরণ করে নির্দেশ লিখলে কম্পিউটার সহজে নির্দেশগুলো বুঝতে পারে? প্রোগ্রামিং ভাষায় যদি কোনো নির্দেশ লেখা হয় তাহলে সেটি সহজে সে বুঝতে পারে। কোন ভাষা কোড লেখা আমাদের জন্য কঠিন? আমরা মেশিন ভাষায় কোড লিখতে পারবো না। প্রোগ্রামিং ভাষা আমরা পারবো, পাইথন ভাষা, ইংরেজি ভাষা, এগুলোতে আমরা কোড লিখতে পারবো, কিন্তু মেশিন ভাষায় কোড লিখতে পারবো না, কারণ মেশিন ভাষা হলো জিরো এবং ওয়ান। তাহলে উত্তর হবে খ নম্বরটা। এর আগে তোমাদেরকে বলে রাখছি, তোমাদের যদি এসএসসি লেভেলে দাগানো বই প্রয়োজন হয়, যেখান থেকে ইনশাআল্লাহ শতভাগ এমসিকিউ সংক্ষিপ্ত তোমরা কমন পাবে। তোমাদের যদি দাগানো বই প্রয়োজন হয় এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে হবে, সেখান থেকে খুবই অল্প দামে তোমরা বইগুলো নিতে পারো। তেরো নম্বর দেখো, পাইথন একটি পাইথন হলো একটি প্রোগ্রামিং ভাষা। পাইথন একটি কি প্রোগ্রামিং ভাষা। কোন ভাষায় লিখিত প্রোগ্রামের জন্য অনুবাদকের প্রয়োজন হয় না? মেশিন ভাষায় লিখিত প্রোগ্রামের জন্য কোনো অনুবাদক প্রয়োজন হয় না। এরপরে পনেরো নম্বরটা দেখো, কোন ভাষায় লিখিত প্রোগ্রাম কম্পিউটার সরাসরি বুঝতে পারে? মেশিন ভাষায় লিখিত প্রোগ্রাম সরাসরি কম্পিউটার বুঝতে পারে। ষোলো নম্বর, সরাসরি কম্পিউটারের সাথে সংযোগ স্থাপন করে কোন ভাষা? এটি হবে মেশিন ভাষা, কারণ মেশিন ভাষা সরাসরি সংযোগ স্থাপন করতে পারে। বাইনারি কোড কি? বাইনারি কোড হলো মেশিন কোড, কারণ আমরা জানি বাইনারি কোড হলো দুইটা, জিরো এবং ওয়ান, এগুলো মেশিন কোড।
কম্পিউটারের বোধগম্য কোড হলো জিরো এবং ওয়ানের সমন্বয় বাইনারি কোডকে মেশিন কোড বলা হয়। আঠারো নম্বর দেখো, বাইনারি ডিজিট এবং পদ্ধতি ব্যবহার করে যে ভাষা লেখা হয় তাকে কি বলে? তাকে বলা হয় মেশিন ভাষা। কি বলে? মেশিন ভাষা। এরপর উনিশ নাম্বারটি দেখো, আমরা এরপরের টপিক পড়ছি রূপান্তর ব্যবস্থা। রূপান্তর ব্যবস্থা কয় ধরনের? আমরা জানি দুই ধরনের, একটা হলো ইন্টারপ্রেটার, একটা হলো কম্পাইলার। তাহলে উত্তর হবে ক নাম্বারটা, দুই ধরনের। তুমি যে প্রোগ্রামটি লিখেছো সেটিকে মেশিন ভাষায় রূপান্তর করার জন্য দুইটি অনুবাদক ব্যবহার করা হয়, একটার নাম হলো যে কম্পাইলার, আর একটা হলো ইন্টারপ্রেটার। এরপর বিশ নাম্বারটি দেখো, প্রোগ্রামিং ভাষাকে মেশিন ভাষায় রূপান্তর করার ব্যবস্থাকে কি বলে? এটাকে বলা হয় অনুবাদক প্রোগ্রাম। কি বলে? অনুবাদক প্রোগ্রাম। একুশ নাম্বারটি দেখো, প্রোগ্রামিং ভাষাকে একত্রে মেশিন ভাষায় রূপান্তর করে কোনটি? এটি করে প্রোগ্রামিং ভাষাকে একত্রে রূপান্তর করে। কি বলছে? একত্রে, একত্রে করে কম্পাইলার, আর ইন্টারপ্রেটার করে আলাদা আলাদা করে। তাহলে কোনো কিছুকে একত্রে রূপান্তর করে কে? কম্পাইলার। কম্পাইলার কি করে? পুরো প্রোগ্রামটাকে একসাথে দেখে ফেলে এবং পুরোটার মেশিন কোড সে একসাথে জেনারেট করে। তারপর দেখো প্রোগ্রামিং ভাষা ড্যাশ এবং মেশিন কোড, তাহলে একটা যদি থাকে ধরে নিবে যে এটা পুরো একসাথে কাজ করেছে, আর একসাথে কাজ করে কম্পাইলার, একসাথে কাজ করে কে? কম্পাইলার। তেইশ নাম্বারটা দেখো, প্রোগ্রামিং ভাষায় লিখিত পুরো প্রোগ্রামটি একসাথে রূপান্তর করে কোনটি? এটি করে কম্পাইলার। কম্পাইলার কি করে? এক। তেইশ নাম্বারটা দেখো, প্রোগ্রামিং ভাষায় লিখিত পুরো প্রোগ্রামটি একসাথে রূপান্তর করে কোনটি? এটি করে কম্পাইলার, কারণ কম্পাইলার পুরোটাকে একসাথে রূপান্তর করে। চব্বিশ নাম্বারটা দেখো, প্রোগ্রামিং ভাষা এটাকে একটা রূপান্তর মাধ্যম, এরপরে একটা মেশিন কোড, আবার সেটা মেশিন কোডে রূপান্তর করার পর আবার পরের নির্দেশে আসবে, আবার প্রোগ্রামিং ভাষাটা দেখবে, আবার নতুন করে আরেকটা কোড জেনারেট করবে। তাহলে এখানের মধ্যে মাঝখানের কাজটা কে করছে? ইন্টারপ্রেটার করছে, কারণ ইন্টারপ্রেটার প্রতিটা প্রোগ্রামকে আলাদা আলাদা করে দেখে আলাদা আলাদা করে কোড জেনারেট করে। তাহলে এটার কাজ হলো ইন্টারপ্রেটার। এটার কাজ কি? ইন্টারপ্রেটার। তাহলে এখানে মাঝখানে যেটা লেখা থাকে, এখানে কিন্তু তোমাদের বইয়ে কম্পাইলার লেখা আছে এবং লেখাটা কিন্তু ভুল এসেছে, এখানে ইন্টারপ্রেটার লেখাটাই হবে তোমাদের বইয়ে। তোমাদের যদি পুরো অধ্যায়ের ভিডিও প্রয়োজন হয় আমার এখানে থাকবে নিচে ডিসক্রিপশন বক্সে, তোমাদের পুরো অধ্যায় নিয়ে বিস্তারিত আমি আলোচনা করেছি, নিচে ডিসক্রিপশন বক্সে পুরো অধ্যায়ের ভিডিওর লিঙ্কটি থাকবে এবং কমেন্ট বক্সেও থাকবে। তোমরা যদি খুঁজে না পাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। লাইন বাই লাইন রূপান্তর করে কোন রূপান্তর ব্যবস্থা? এটি হলো ইন্টারপ্রেটার রূপান্তর ব্যবস্থা। ইন্টারপ্রেটারের কাজ কি? এক লাইন করে রূপান্তর করে, ইন্টারপ্রেটারের কাজ হলো এটাই। সি প্রোগ্রামিং ভাষায় প্রতিটি নির্দেশ স্টেটমেন্ট শেষে কোন চিহ্ন দিতে হয়? সেমিকোলন চিহ্ন সব দিকে দিতে হয়। উপরের মধ্যে তোমার এই চিহ্নটা সব দিকে প্রতিটা স্টেটমেন্ট শেষ হওয়ার পরেই তোমাকে দিতে হবে। এরপরে আঠাশ নাম্বারটা দেখো, কোনটি শিক্ষানবিশ বান্ধব প্রোগ্রামিং ভাষা? এটি হলো পাইথন। পাইথন সবচেয়ে সহজ, অনেক সহজ। এটি শিক্ষানবিশ বান্ধব প্রোগ্রামিং ভাষা, সহজে শেখার জন্য পাইথন বেশ মজার একটি প্রোগ্রামিং ভাষা, মানে এটি সহজে শেখা যায়। উনত্রিশ নাম্বারটি দেখো, পাইথনের ব্যবহার ক্ষেত্র নয় কোনটি? পাইথন কোথায় ব্যবহার করা হয় না? পাইথন ব্যবহার করা হয় না এডিটিং এর ক্ষেত্রে। পাইথনে আউটপুট হিসেবে কোনো কিছু প্রিন্ট করে আমরা জানি প্রিন্ট এবং ব্র্যাকেট থাকে, এটা হলো যে তার ফাংশন।
পাইথনে কোনো কিছু আউটপুট পেতে হলে প্রিন্ট দিয়ে মাঝখানে যে লেখাটা লিখবে সে লেখাটাই আউটপুট হিসেবে আসবে। যেমন এখানে আসবে হ্যালো বাংলাদেশ লেখা। এখান থেকে নোটটি আছে, নোটটি চাইলে একটু পড়ে নিতে পারো। একত্রিশ নম্বরে বলেছে প্রিন্ট আমি বাংলাদেশকে ভালোবাসি। প্রোগ্রামটি রান করলে আউটপুটে কি দেখাবে? আমি বাংলাদেশকে ভালোবাসি এই লেখাটা দেখাবে। এখানে দেখো শেষে কোটেশন আছে, কোটেশন কিন্তু দেখাবে না। প্রিন্ট এটাও দেখাবে না, ব্র্যাকেটও দেখাবে না, এরপরে ইংরেজিতেও দেখাবে না। উত্তর হবে ঘ নাম্বারটা, আমি বাংলাদেশকে ভালোবাসি। টেক্সট প্রিন্ট করতে প্রিন্ট ফাংশনটি টেক্সটকে কিসের মধ্যে, তাহলে এখানের মধ্যে হবে যে সিঙ্গেল কোটেশন। প্রিন্ট এই লেখাটিকে কি করতে হয়? সিঙ্গেল কোটেশনের মধ্যে রাখতে হয়। নিচের কোন সিনট্যাক্সটি সঠিক? এখানে দেখো শেষে একটি আছে, তাহলে হবে না এটা। এখানে পেছনে কোনো কোটেশন বসতে পারবে না, তাহলে এখানে দেখো এটা সঠিক। এখানের মধ্যে প্রিন্ট এরপরে কোটেশন দেওয়া হয়নি, তাহলে এটা হবে না। এটা শেষে এটা দেওয়া হয়েছে, এটা হবে না। এখানের মধ্যে দেখো কি করা হয়েছে, প্রিন্ট এফ নিয়ে আসা হয়েছে। এটি হলো সি প্রোগ্রামিং এর ফাংশন, এখানে পাইথন এটি কাজ করবে না। উত্তর হবে খ নম্বরটা। প্রিন্ট এর সাহায্যে বার্তা কোথায় পাঠানো হয়? ইনপুট মান আউটপুট ডিভাইসে এটি পাঠানো হয়। পঁয়ত্রিশ নাম্বারটি দেখো, পাইথন প্রোগ্রামের ডেটা আউটপুট এর ফাংশন কোনটি? ডেটা আউটপুটের ফাংশন হলো প্রিন্ট ফাংশন, যেটা আমরা আউটপুট হিসেবে বের করতে চাইলে প্রিন্ট ফাংশন দিতে হবে। ছত্রিশ নাম্বার, স্ক্রিনে লেখার আগে অবজেক্টটি কি কিসে রূপান্তর করতে হয়? এটি হলো যে স্ট্রিং ডেটা টাইপে রূপান্তর করতে হয়। স্ট্রিং নিয়ে আমরা পরবর্তীতে ভালো করে বিস্তারিত পড়ব, যদিও আমার পুরো অধ্যায়ের ভিডিওতে সেটি আছে। এর পরবর্তীতে তোমাদের প্রোগ্রামের চলক ও ভ্যারিয়েবল নিয়ে ভিডিও প্রয়োজন আছে কিনা বাকি এমসিকিউর আমাকে জানাবে। তোমরা কমেন্ট করে জানালে বাকি এমসিকিউগুলো আমি তোমাদের জন্য নিয়ে আসবো।